আপনারা ইতিমধ্যেই জানেন যে নির্বাচন নিয়ে এক ধরনের দুই ধরনের কথা আমরা সরকারের কাছ থেকে শুনেছি। আমরা সেনাপ্রধান, আমরা তো সরকারের অংশই বলতে পারি, তাই না? আমাদের সেনাপ্রধান বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, আবার একই ইন্টারভিউ রয়টার্সের দেওয়া ইন্টারভিউতে আবার আরেক জায়গায় তিনি বলেছেন সংস্কারের পর আঠেরো মাস। এটা নিয়ে এক ধরনের মাহাজ তৈরি হয়েছিল। তখন আমরা দেখলাম যে প্রেস সেক্রেটারি যিনি, তিনি পরিষ্কার করলেন যে না, এটা আসলে সংস্কারের পরে, এবং সংস্কার পরে আঠেরো মাসও বললেন না, বললেন ছয় বারো আঠেরো, যেটাই হয়তো সময় বলবে। এই জায়গাগুলোতে না আমার মনে হয় ট্রান্সপারেন্সি থাকলে ভালো হয় দুই তরফেরই। ধরেন আপনি অনেক কিছু বলছেন না, আমি আমার মতন করে সেটা ব্যাখ্যা করে নিচ্ছি, বা আমি অনেক কিছু বলছি না, আপনি আপনার মতো ব্যাখ্যা করছেন। এটা না, এই সরকারটির সঙ্গে রাজনৈতিক দলগুলো এবং দেশের আপামর জনসাধারণের সম্পর্ক যতটা স্বচ্ছ হবে ততটাই দেশের জন্য মঙ্গলজনক। এবং এই বাংলাদেশে কেউ কারো প্রতিপক্ষ নই।
জি
আমরা বিএনপি যারা করি দলটি, আমরা কিন্তু অন্য কোনো দলের প্রতিপক্ষ নই। আমরা হ্যাঁ, আমাদের প্রতিদ্বন্দ্বিতা নিশ্চয়ই থাকবে ভোটের মাঠে, কিন্তু প্রতিপক্ষ বলতে যা বোঝায় আমরা কেউ নই। আমরা সকলে আসলে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি।
জি বার্তা সংস্থা ইউএনবিকে দেয়া সাক্ষাৎকারে আপনাদের মহাসচিব ফখরুল সাহেব বলেছেন, এক এগারোর মতো একটি সম্ভাব্য বিরাজনীতিকরণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি, এবং তিনি রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকতে এবং দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। আপনারা কিসের আশঙ্কা করেন ব্যারিস্টার Rumeen Farhana?
আমি একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, ডে ওয়ান থেকে আমরা দেখেছি এই সরকারকে অস্থির করবার জন্য, এই সরকার যাতে স্টেবল হতে না পারে সেই জন্যে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ধরনের, বিভিন্ন পেশার মানুষজন কিন্তু পথে নামছে। আমরা কখনো তাদেরকে সংখ্যালঘু রূপে দেখছি, কখনো আমরা তাদেরকে আনসার রূপে দেখছি, কখনো আমরা তাদেরকে জুডিশিয়ারিতে পাচ্ছি, কখনো আমরা তাদেরকে পাচ্ছি অন্য কোনো পেশায়। সুতরাং প্রতিটা দিন আমি দেখতে পাচ্ছি যে একটা একটা স্টেবল গভর্নমেন্ট যে তার ডে টু ডে অ্যাক্টিভিটিস গুলো করবে, ডে টু ডে ওয়ার্ক গুলো করবে, সেটুকু করবার সুযোগ পর্যন্ত এই সরকারকে দিতে রাজি নয়। আমি মনে করিয়ে দিতে চাই, উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় এসেছিল তখন শেখ হাসিনা বলেছিল এক দিনের জন্য শান্তিতে থাকতে দেব না, এবং উনি লিটারালি বিএনপিকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেয় না। নির্বাচনের দুই বছর আগে সংসদ থেকে বের হয়ে গিয়ে পলিটিক্যাল ডেমনস্ট্রেশন, রাস্তা বন্ধ করে উনি যাতা করেছেন। সুতরাং উনি পালিয়ে গেছেন, কিন্তু ওনার ডিসাইপল যারা তারা তো সবাই রয়ে গেছে এবং তারা খুবই সক্রিয়, এবং তাদেরকে হয়তো প্রথম দুই তিন দিন একটু ভ্যাবাচাকা খেয়েছে, নেত্রী পালিয়ে গেল, কিন্তু তারপরে কিন্তু তারা আবার তাদের পুরনো শক্তি সামর্থ্য নিয়ে ফিরে এসছে। পুরনো শক্তি সামর্থ্য বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি প্রশাসনের দিকে তাকান, আপনি যদি পুলিশের দিকে তাকান, আপনি দেখবেন ওদেরই লোক। এবং এটা খুব অস্বাভাবিক না, গত পনেরো বছর প্রত্যেকের ঠিকুজি কুলুজি মিলিয়ে একেবারে দাদার পরিচয় দেখে আওয়ামী লীগের ব্লাড না হলে কোনো জায়গায় নেওয়া হয়নি। সুতরাং এখন আপনি তাদেরকে চারপাশে দেখবেন প্রশাসন বা পুলিশ, এটা তাদেরই লোক। সে কারণে এই দীর্ঘ সময় আমরা দেখেছি পুলিশ খুবই ইনঅ্যাক্টিভ, যে কারণে আর্মিকে ম্যাজিস্ট্রেসি দিতে বাধ্য হয়েছে এই সরকার। এবং এগুলো এই সরকারকে কিছুক্ষণ আগেই ডক্টর জাহেদুর রহমান যে কথা বলছিলেন, তিনি তার ব্লগেও এই কথাই বলেছেন যে এই সরকারকে একেবারে পরিকল্পিতভাবে ব্যর্থ দেখানোর, এই সরকারকে পরিকল্পিতভাবে ইসলামিস্টদের একটা উর্বর ক্ষেত্র দেখানোর এবং দিন শেষে বাংলাদেশ খুবই অনিরাপদ এবং অস্থির আছে দেখানোর একটি প্রচেষ্টা শুধু যে দেশের মাটিতে হচ্ছে তা নয়, পার্শ্ববর্তী একটি দেশও কিন্তু এই একই কাজে সহযোগিতা করছে। না হলে আপনি বলেন মাদারীপুরে একটা মন্দিরে কেন ভারতীয় একজন নাগরিককে পাওয়া যাবে যিনি মন্দিরে আগুন দেওয়ার বা মন্দিরে ভাঙচুরের চেষ্টা করছেন? সামনেই আমাদের দুর্গাপূজা, সেটা নিয়েও আমি অনেকের মধ্যে নানান রকম আশঙ্কা দেখি এবং কেউ কেউ খুবই লজিক্যালি বলেন যে এই দুর্গাপূজায় যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা যায় তাহলে এই কথা খুব মানে ভালোভাবেই মাঠে আরেকবার আনা যাবে যে বাংলাদেশে মোটামুটি একটা ইসলামিক শাসন কায়েম হয়ে গেছে। সে কারণে আমি আমার ভাই বন্ধু সকলকেই বলবো যার যার জায়গা থেকে সাবধানে থাকতে। এই নানান ষড়যন্ত্র যেমন একদিকে চলছে, আবার অন্যদিকে আমরা লক্ষ্য করছি নির্বাচন নিয়ে কোনো short mid long term plan আমরা সরকারের কাছ থেকে পাচ্ছি না। একটি দেশ গণতান্ত্রিক দেশ, সেই দেশটি সবচেয়ে ভালো পরিচালিত আসলে হয় নির্বাচিত সরকারের মাধ্যমে। প্রশ্ন আসতে পারে আওয়ামী লীগ তো সরকারে ছিল, আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক দল, সেই দলের কাছ থেকে আমরা কি পেলাম? আওয়ামী লীগ কিন্তু ভোটের থেকে বেরিয়ে গেছে দু হাজার চোদ্দ সালেই এবং আর চব্বিশ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের স্থানীয় জাতীয় কোনো নির্বাচনে ভোটের কোনো ব্যাপার ছিল না। সুতরাং এই সরকারটিকে, আওয়ামী লীগের এই বিগত সরকারটিকে আপনি কোনোভাবেই জনগণের সরকার বা ভোটের সরকার বলতে পারেন না। সুতরাং তাকে দিয়ে একটি নির্বাচিত সরকারকে তুলনা করাটা ভুল হবে। বাংলাদেশ বা যে কোনো গণতান্ত্রিক দেশ একটি নির্বাচিত সরকারের হাতে সবচেয়ে বেশি নিরাপদ। এখন প্রশ্ন আসতে পারে নির্বাচন নিয়ে কি আমরা কোনো তাড়াহুড়া করছি নাকি? না, আমরা তাড়াহুড়ো করছি না। আমরা সবসময় বলেছি আমরা যৌক্তিক সময় দিতে প্রস্তুত। এখন যৌক্তিক সময় কোনটি সেটাও কিন্তু আসলে আমি আপনি আমরা যারা রিজনেবল পার্সন আমরা বুঝি। এক কাপ চা খেতে যদি আপনার আসলে সারাদিন লেগে যায় ওটা যৌক্তিক সময় নয়। ঠিক তেমনি একটি নির্বাচন যদি আপনি দশ বছর পরে কন্টেমপ্লেট করেন, পাঁচ বছর পরে কন্টেমপ্লেট করেন, অবভিয়াসলি that is not যৌক্তিক সময়। কিছু সংস্কারের বিষয় আছে, আমি আশা করব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে, ছয়টি কমিশন গঠিত হয়েছে এবং এই বসায় রাজনৈতিক দলগুলোর কাছে অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার করবেন যে কোন কোন সংস্কার তারা শর্ট টার্মে করতে চান এবং শর্ট টার্মটি আসলে কতদিনের, কোন কোন সংস্কার তারা মিড টার্মে করতে চান, মিড টার্ম কতদিনের এবং কোনটা লং টার্মে করতে চান, লং টার্ম কতদিনে। এরপরে রাজনৈতিক দলগুলো আসলে সকলে মিলে সিদ্ধান্ত নেবে কোন কোন সংস্কার এই সরকার দ্বারা হতে পারে, কোন কোন সংস্কার নির্বাচিত সরকার করবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে নির্বাচিত সরকার দায়িত্ব না নেয় ততদিন পর্যন্তই বিরাজনীতিকরণ বলেন, ওয়ান ইলেভেনের একটি দুঃসহ সময় আমাদের পার করতে হয়েছে, এই ঘটনাগুলো তো আমরা দেখেছি। সুতরাং এক ধরনের শঙ্কা, এক ধরনের ভীতি রাজনীতিবিদদের মধ্যে কাজ করা কোনো ভুলও কিছু নয়। আর শেষ যে কথাটি আমি বলতে চাই, আদালত পাড়ায় আসলে আমি গেলে বুঝতে পারবো মামলাটি কি, আপনি বুঝবেন না, আপনার ওই জায়গায় আমাকে মানাবেন, ওখানে আপনি সবচেয়ে সঠিক ব্যক্তি। রাষ্ট্র পরিচালনাটাও আসলে রাজনৈতিক দলেরই কাজ দিন শেষে, কারণ তারা জানেন যে কাকে কিভাবে বলে কিভাবে কাজটা করাতে হয়। যেটা বারবার সমালোচনার মধ্যে আসছে যে এই সরকারটি মূলত এনজিও এবং যারা বিভিন্ন অফিসের সঙ্গে যুক্ত ওইটুকুই তাদের এক্সপিরিয়েন্স এবং ওটুকুই চালানো দিয়ে আসলে রাষ্ট্র চালানোটা কঠিন হয়ে যাচ্ছে। আমরা দ্বিমত বা সমত কোনোটা না রেখেই বলতে চাই যে যার কাজ যেটা।
জি
সুতরাং আপনারা গণ অভ্যুত্থানের সরকার, আপনারা গণমানুষের সরকার, আপনারা আপনাদের অবস্থান একেবারেই ট্রান্সপারেন্ট রাখুন, কারণ কখনো আপনাদের তরফ থেকে আঠেরো মাস আসবে, কখনো আসবে বারো মাস, কখনো বলা হবে সংস্কারের পরে, কখনো বলা হবে সংস্কার সহ আঠেরো।
জি
এই কথাগুলো না এক ধরনের ভীতি তৈরি করে, এক সরকারের ভেতরের অস্থিরতা যেমন প্রকাশ করে, একইভাবে আমরাও বুঝতে পারি না পলিটিক্যাল পার্টি হিসেবে কান্ট্রি কোথায় যাচ্ছে। দিন শেষে তো আসলে এই মাটিতে আমার, আপনার, আমাদেরই থাকতে হবে।
জি জি ভাবে জামাতে ইসলামের সাথে আওয়ামী লীগ যা করেছে সেগুলো মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছে জামাতের আমির। জুলাই অভ্যুত্থানের ঘটনায় আওয়ামী লীগের বিচারও কিন্তু আবার জামাত দাবি করেছে। বিএনপির মহাসচিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার বিপক্ষে কথা বলেছেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার কথা বলা হচ্ছে। তো সব মিলিয়ে আসলে আওয়ামী লীগের রাজনীতি ও নির্বাচন নিয়ে গণতন্ত্র মঞ্চ কি ভাবছে?
ধন্যবাদ আপনাকে। মানে সরকার পপুলিজম করছে কিনা আর চাইতে আমার কাছে যেটা মনে হয়, সরকারের মধ্যে ঠিক পপুলিজমের জন্য না, তারা যে কোনো দিক থেকে একবার চাপ তৈরি হলেই সেটাই রেসপন্ড করছে। এটা পপুলিজমের জন্য বলে আমার মনে হয় না, কারণ এই সরকার তো নির্বাচন করতে যাচ্ছে না। ওনাদের যেটা হচ্ছে, চাপ হলেই সামহাউ ওনারা ভয় পাচ্ছেন। এবং আমি সরি টু সে, এই সরকারে বেশ কিছু উপদেষ্টা আছেন যারা কেয়ারটেকার সরকারে কাজ করেছেন। তো কেয়ারটেকার সরকার তিন মাসের জন্য আসেন, তারা তিন মাসের জন্য রুটিন কাজ করে নির্বাচন দিয়ে চলে যাবেন। ওনাদের ওই অভ্যাসটা রয়ে গেছে। এটা যে একটা মানে পপুলার ম্যান্ডেট আছে, ভোটের ম্যান্ডেট না হলেও, এবং টু সাম এক্সটেন্ট এটা ভোটের চেয়েও টাফ। মানুষ ভোট দিতে যায়, কিন্তু একটা সরকার পাল্টানোর জন্য জীবন দিয়ে দিচ্ছে, আহত হচ্ছে, ইভেন স্ট্রঙ্গার ম্যান্ডেট। কিন্তু ওনারা বোঝেন বলে আমার মনে হয় না, আমার সামহাউ ওনাদের আচরণ দেখে মনে হয়। নাম্বার টু হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে এই সরকারের সমান জনপ্রিয় কোনো সরকার ছিল না এবং ভবিষ্যতেও থাকবে বলে মনে করি না। একটা ফেয়ার ইলেকশনে বিএনপি, আওয়ামী লীগ, বড় বড় দল, গণতন্ত্র মঞ্চ কোনোদিন যদি সেই ক্ষমতাসীন হওয়ার মতো অবস্থায় যায়, ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট, ডেমোক্রেটিক কান্ট্রিগুলোতে তাই হয়। ভারতে বিজেপি ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। কিন্তু এই সরকারের পেছনে আওয়ামী লীগের, আওয়ামী লীগের সাথে আরো বিভিন্ন লীগ টিক, আফসোস লীগ টিক মিলিয়ে পনেরো বিশ পার্সেন্টের বেশি তো হবে না। এইটটি পার্সেন্ট মানুষ, বিএনপি, জামায়াত, সাধারণ মানুষ, গণতন্ত্র মঞ্চ, সবাই এ সরকারের পেছনে আছে। কিন্তু এই শক্তিটা তারা ফিল করেন বলে আমার মনে হয় না।
তারা একটু চাপ হলে, হ্যাঁ আমার মনে হয়, না হলে ওনারা সিদ্ধান্ত নিতে শক্ত থাকতে পারছেন না কেন?
রিয়েলি?
কারণ তো
একটা কথা খুব সত্য, সংস্কার শব্দটা পৃথিবীতে টাফেস্ট জিনিস হচ্ছে সংস্কার, এবং এটা আনপ্লেজেন্ট সব সময়। It's like surgery, it's painful but it will cure you, কিন্তু এটা পেইনফুল। পৃথিবীতে কোনো সংস্কার, আমি একটা উদাহরণ দিতে পারি, মনমোহন সিং যখন ভারতের অর্থমন্ত্রী ছিলেন ইন নাইনটিজ, উনি সংস্কার করতে গিয়ে কংগ্রেসই, ওদের তো আর কেয়ারটেকার বা ইন্টারিম সরকার নাই, নির্বাচিত সরকারই করতে গেছে, সেটা কংগ্রেসকে বেশ অজনপ্রিয় করেছিল। কংগ্রেস এরপর নির্বাচিত হয় না, এরপর কিন্তু বিজেপি ক্ষমতায় এসেছিল, কিন্তু সেইটার সুফল আজকে ভারত পাচ্ছে বলে বলা হচ্ছে। এই সরকার তো নির্বাচন করবে না, সুতরাং সংস্কার করার সময় তারা যদি তাদের ইমানের জোর এতটা কম থাকে, এটা আসলে হবে না। তারা ভয় পাচ্ছে, তারা পপুলিজম করছেন আমার কাছে সেটা মনে হয় না, এবং ওই দরকার। এবং এটাও সত্য কথা, তারা খুবই কোয়ালিফাইড, যোগ্য, সদিচ্ছা সম্পন্ন মানুষ, কিন্তু পলিটিক্সের ক্ষেত্রে যেটা হয়, মানুষের সাথে একটু ইন্টারাকশন, মানুষের সাথে তাদের যদি যোগাযোগটা ভালো থাকতো, মানুষকে কিভাবে কিভাবে কমিউনিকেট করতে পারতো। আমি ওনাদের কমিউনিকেশনের প্রবলেম দেখছি, মাঝে মাঝেই সমালোচনা হচ্ছে, অনেকগুলোর ভিত্তি নাই, ভিত্তির ফলে কি হচ্ছে, আপনাদের কমিউনিকেশনের প্রবলেম আছে। আরেকটা জিনিস আমি একটু হাইলাইট করতে চাই, ইনফ্যাক্ট একজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগতভাবে এই ব্যাপারে কথা হয়েছিল, উনি একটা শোতেও বলেছেন, তাই আমি বলতেই পারি, এই সরকার যে নিজেকে ইন্টারিম সরকার মনে করছে না, তার আরেকটা প্রমাণ হলো ওনার মধ্যে এক ধরনের তত্ত্বাবধায়কের বদভ্যাস রয়ে গেছে। বিশ জন মন্ত্রী বা উপদেষ্টা নিয়ে আপনি একটা দেশ চালাবেন, ধরুন কেয়ারটেকারে দশ জন থাকতো, কিন্তু ওটা হলো লেখা ছিল আমাদের কনস্টিটিউশনে থার্টিন্থ অ্যামেন্ডমেন্টে যে আপনি ডে টু ডে রুটিন কাজগুলো করবেন, আপনি কি ম্যাসিভ কাজে হাত দিচ্ছেন, সুতরাং উচিত হলো আপনার এই সংখ্যাটা could be much higher, অনেক বেশি হবে।
ডাক্তার জাহিদুর রহমান, আপনি বলেছেন দেশের ভয়াবহ বিপদ হতে পারে, সে নিয়ে সতর্কতাও দিয়েছেন আপনি আপনার ব্লগে, রেফারেন্স দিয়েছেন ব্লুমবার্গের একটি রিপোর্টকে। কোন বিপদের আশঙ্কা করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ যখন জোর করে ক্ষমতায় থাকছে, তাদের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা দেখেছি। এটা ডোমেস্টিক মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেট দুই জায়গার জন্যই। এটাকে এভাবে বলে স্ট্র্যাটেজির ভাষায় বা সিকিউরিটির ভাষায় লো ইন্টেন্সিটি ইনসার্জেন্সি। কোনো কোনো জায়গায় আপনি সফট ফর্মে আপনি কিছু জিনিস ঝামেলা রাখলেন, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, ইসলামিক জঙ্গিবাদ রাখলেন, সেটাকে নিজে নিজেই মাঝে মাঝে অ্যাটাক করলাম। আমরা দেখবো মাঝে মাঝে হঠাৎ করে নিউজ দেখতাম র্যাব একটা বাড়ি ঘিরে রেখেছে, সেখানে অ্যাকশন করছে এবং সেখান থেকে জঙ্গি পাওয়া গেছে। আবার এটা যে নাটক ছিল, একজন এক্স আইজি তার বইতে লিখেছেন, শেখ হাসিনা তাকে বকা দিচ্ছেন তুমি আমার বাড়ির পাশেই নাটকটা না করলেও পারতে, মিস্টার শহীদুল হক। আচ্ছা, তো নাটক ছিল, এই নাটকগুলো তারা করতেন, হ্যাঁ, সব লোকজনকে বসিয়েছে, উনি জানেনও না কি লিখতে হবে বইতে। যাই হোক, তো আপনি দেখানোর চেষ্টা কি ছিল যে দেশে আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে জঙ্গিবাদ, তারপরে ইসলামী মৌলবাদ এগুলো এমন মাথা চাড়া দেবে যে এই দেশটা পুরো জিহাদিসদের হাতে চলে যাবে। এতে দুটো লাভ, দেশের মধ্যেও সবাই তো মনে করেন না যে দেশে এই ধরনের শাসন কায়েম হওয়া দরকার, তারা তখন বিশেষ করে আমি যাদের সোশ্যাল ক্যাপিটাল বেশি, এডুকেটেড মিডল ক্লাসদের একটা বড় অংশ ভয় পেয়ে যায়, ঠিক আছে বাবা আওয়ামী লীগ তুমিই থাকো, যেমন ইচ্ছা তেমনি থাকো, আমার ওটা না আসলেই চলে। এটার আবার গ্লোবাল অডিয়েন্স আছে এবং এই ন্যারেটিভটা India tried its best to sell. America যখনই বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলার চেষ্টা করেছে, আমরা ইন্ডিয়ান লোকজন, তাদের থিঙ্ক ট্যাঙ্কের লোকজনের ন্যারেটিভ কি ছিল, তারা অস্বীকার করছে না শেখ হাসিনা ডিকটেটর, নির্বাচন নিয়ে প্রশ্ন আছে অস্বীকার করছে না, করাপশন আছে অস্বীকার করছে না, কিন্তু বলছে ওকে যে সরানোর সাথে সাথে এই দেশটা এরকম এক্সট্রিমিস্ট একটা দেশে পরিণত হবে। ইনফ্যাক্ট ব্লুমবার্গের রিপোর্টে এই কেওসের মধ্যে ইসলামিস্ট এক্সট্রিমিজম মাথাচাড়া দিচ্ছে। আমি ব্লুমবার্গের রিপোর্টটাকে সিরিয়াসলি নিতে চাই এবং আমি একই সাথে যোগ করতে চাই ভারতের, আমরা রিপাবলিক টিভির কথা বলছেন, এক ভদ্রলোক খুব নাচানাচি করে কথা বলেন, আমরা ওটাকে যদি সরিয়েও রাখি মেইন স্ট্রিম, যেমন ধরুন ইন্ডিয়া টুডে কয়েকদিন আগে তাদের একটা ডিসকাশন করেছে আমাদের পূজায় সংকট নিয়ে, একেবারে পেটি ইস্যুস, যেমন ধরুন পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়া হয়েছে পূজা করতে হলে মন্দিরে।
ময়ূখ
আচ্ছা আমরা কি একটা চিঠি পাঠাতে পারি না সব মসজিদে, পাঁচ কোটি টাকা না দিলে নামাজ পড়া যাবে না? পারি, ভারত এটা কেউ পাঠিয়ে দিল, it's very easy, এটা কোনো ইস্যু না, কিন্তু তারা এটাকে ইস্যু বানানোর চেষ্টা করছে। দু একটা জায়গায় প্রবলেমস হয়েছে, উত্তরায় পূজা করতে দেয়া নিয়ে, আমাদের মাজারের উপরে হামলা হয়েছে, এরা এগুলো নিয়ে মানে কয়েকজনকে আমি পাত্তা দিই না, আমাদের এখানে কিছু হাই কমিশন আছে, ভিনা সিক্রি, ওই আমি যে টকশোটার কথা বলছিলাম, আরও তিনজন আছে, পিনাক রঞ্জন, পঙ্কজ শরণ এবং রিভা দাস গাঙ্গুলি।
জি
আমি বিশ্বাস করি দে আর পেইড পিপল আওয়ামী লীগের, কিন্তু আদার মানুষজন, আমি ওই যেটা আমার কাছে মনে হয়েছে যে তাদের ন্যারেটিভটা এখন কি, ওখানে ইন্ডিয়ার একজন বিখ্যাত সিকিউরিটি এক্সপার্ট ব্রহ্মা চেলানি ছিলেন, উনিও দেখলাম এই ন্যারেটিভ এবং ব্লুমবার্গেও সেটা রিফ্লেকশন দেখছি। এবং আমি যোগ করতে চাই, ব্লিংকেন আমাদের প্রধান উপদেষ্টার সাথে যখন কথা বলেছেন, তার স্টেটমেন্টে, অফিসিয়াল স্টেটমেন্টের শেষ দুটো শব্দ কিন্তু মাইনরিটি রাইট নিয়ে বলা হয়েছে। তাহলে এবার আমরা যদি সব যোগ করি, মাঠে এখন আবার নতুন করে খেলাফত কায়েম করব, এবং খেলাফত কায়েমের চাইতেও জরুরি কথা, আমি এটা আরেকটু খোলাখুলি বলে ফেলতে চাই, কালো পতাকা নিয়ে মিছিল হচ্ছে, কলেমা লেখা কালো পতাকা, এটার ধর্মীয় ভিত্তি কতটুকু কি আছে সেটা নিয়ে ডিবেট আছে, এটা ধর্মগুরু যারা আছেন তারা করুন, কিন্তু গ্লোবালি এই পতাকাটা আইএস এবং আল কায়েদার পতাকা হিসাবে স্বীকৃত।
জি।
সেই পতাকা যখন বাংলাদেশের মাটিতে দেখা যায়, আমি সিরিয়াসলি বিশ্বাস করি এগুলো সাথে আওয়ামী লীগ জড়িত, এগুলোর সাথে টু সাম এক্সটেন্ট ইন্ডিয়া জড়িত, তাদের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা ট্র্যাকশন তৈরি হয়, ট্র্যাকশন তৈরি হবে তো এখন। আপনি কালো পতাকা নিয়ে শুধু বড়টা না, ছোট ছোট পতাকা নিয়ে মিছিল হয়েছে। সো বাংলাদেশে এখন আল কায়েদার ঘাঁটি হয়ে উঠছে, বাংলাদেশ এখন আইএস এর ঘাঁটি হয়ে উঠছে, এই ন্যারেটিভটা ট্র্যাকশন পাবে এবং গ্লোবাল মিডিয়া বসে আছে এবং সেটা যদি হয়, আমরা যে রিফর্ম চাইছি, আমরা যে ডেমোক্রেটিক ট্রানজিশন চাইছি, এগুলো কিছুই আসলে হবে না। এটাই মহা বিপদের জায়গা এবং আমরা বুঝে না বুঝে, জাস্ট বুঝে না বুঝে আমরা এগুলোর ফাঁদে পা দিচ্ছি, at least for the time being, for some months.